এটাকে এবার 10 থেকে 15 মিনিটের জন্য ছেড়ে দেব। অনেক রকমের তো বোঁদে খেয়েছেন, আজ বানাবো পাকা আমের বোঁদে। তার জন্য পাকা পাকা আম নিয়ে নিয়েছি। বোঁদে বানানোর জন্য প্রথমে আমের খোসাগুলোকে ছাড়িয়ে নিয়ে তার রস বের করে নেব।
বোঁদে করার জন্য 2-3 রকমের আম নিয়ে নিয়েছি। আমরা যেহেতু মালদার মানুষ, তাই পাকা আম বা কাঁচা আম দিয়ে বিভিন্ন ধরনের খাবার বানাই। এর আগে পাকা তাল দিয়ে বোঁদে তৈরি করেছিলাম, আজ পাকা আম দিয়ে বোঁদে তৈরি করব। সবগুলো আমের খোসা এইভাবে ছাড়িয়ে নিয়েছি।
আমের রস বের করার জন্য এরকম একটা বড় ছাকনা নিয়ে নিয়েছি, এর সাহায্যে আমের রসগুলো বের করে নেব। ছাকনার সাহায্যে খুব সহজে রসগুলো বেরিয়ে আসছে, দেখুন। একটু বেশি পাকা আম নিলে রস বের করতে খুব সুবিধে হয়। আপনারা যদি আম খেতে চান পাকা আম, তাহলে অবশ্যই মালদা আসুন, একদম পাকা ফ্রেশ তাজা আম পেয়ে যাবেন। এইভাবে আমরা আমের সবগুলো রস বের করে নিয়েছি। আমের রসের মধ্যেই বেসন দিয়ে দেব। আমের রস আর বেসনকে ভালো করে মিশিয়ে নেব। আমের রস আর বেসন এইভাবে সবগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। লাল বোঁদে করার জন্য অল্প পরিমাণের বেসন একটা বাটিতে উঠিয়ে রেখে দেব। অল্প অল্প জল দিয়ে এটা মাখাতে থাকবো। মিশ্রণটাকে হাত দিয়ে অনেকক্ষণ ভালো করে মাখাতে হবে। লাল বোঁদে করার জন্য এখানে বিটের রস দিয়ে দেব, ভালো করে মিশিয়ে নেব। কত সুন্দর একটা কালার হয়েছে। বেসনটা ঠিকঠাক মাখানো হয়েছে কিনা তখনই বোঝা যাবে যখন এটা জলে ভেসে উঠবে। জলে দিয়ে দেখি এটা ভেসে উঠছে কিনা। ইস, কি সুন্দর ভেসে উঠছে, মানে পুরো কমপ্লিট। আপনারা তো দেখলেন এই বেসনটা ভেসে উঠছে জলে, তার মানে এটা পুরো কমপ্লিট হয়ে গেছে। আমরা যে আরেকটা বানিয়ে রেখেছি সেটা দেখিনি কি অবস্থায় আছে। এটাকেও দেখি জলে ভেসে উঠছে কিনা। দেখুন কি সুন্দর জলে ভেসে উঠেছে, মানে এটা হয়ে গেছে। এবার এগুলোকে ভেজে নেব। আমের বোঁদে করার জন্য প্রথমে চিনির শিরা বানিয়ে নেব। ছোট বাটির এক বাটি চিনি নিয়ে নিয়েছি। এই বাটিরই মাপ করে 2 বাটি জল দিয়ে দেব।
চিনির শিরা করতে খুব বেশি সময় লাগে না, চিনিগুলো গলে গেলেই শিরাটাকে নামিয়ে দেব।
চিনির শিরা বেশি ঘন করব না, হাত দিয়ে দেখব একটু চ্যাট চ্যাট করলেই নামিয়ে নেব।
চিনির শিরাটা একটা বড় গামলার মধ্যে ঢেলে নেব। বোঁদে ভাজার জন্য প্রথমে কড়াইয়ে তেল দিয়ে দেব।
তেল হালকা গরম হয়ে গেলে বেসনটা একটা ছাকনার মধ্যে দিয়ে বোঁদেগুলো ভেজে নেব। দেখুন আমের বোঁদে কত সুন্দর হয়েছে। এবারে লাল বোঁদে ভেজে নেব। লাল বোঁদে ভাজা হয়ে গেছে, হলুদ বোঁদের সাথে লাল বোঁদে মিশিয়ে দেব। দেখুন আমের বোঁদে কত সুন্দর হয়েছে।
বোঁদেগুলো ভাজা হয়ে গেছে আর আমাদের শিরা আগে থেকে করা ছিল। এবার এই বোঁদেগুলো এই শিরার মধ্যে দিয়ে রেখে দেব। এটাকে এবার 10 থেকে 15 মিনিটের জন্য ছেড়ে দেব। বোঁদের মধ্যে শিরাগুলো ভালো করে ঢুকে গেছে। আপনাদেরকে খেয়ে দেখাই কেমন হয়েছে খেতে। অনেক সুন্দর হয়েছে। আমি তো আশাই করিনি যে আমের বোঁদে এত সুন্দর হতে পারে। দারুণ হচ্ছে, দারুণ। আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।